এইভাবেই আমি পানির উপরে শুয়ে থাকবো। আমি এটা সাধনা ছাড়া অন্য কিছু না। আমার লাশের মতো শুয়ে থাকা আমি অনেক সাধককে দেখেছি, কয়েকজন সাধককে দেখেছি, কিন্তু এই আসন দিয়ে পানির উপরে শুয়ে থাকা এটা আমি আজ পর্যন্ত কোনো সাধককে দেখিনি। আমি অসাধ্য সাধন করা এটা তো একটা সাধারণ ব্যাপার না, এটা বলতে গেলে এটা একটা আল্লাহর হেকমত। আমি যে দু হাজার পঁচিশ তিরিশ বছর ধরে আল্লাহ ধ্যান সাধনা করছি এবং সত্য পথে আমি চলছি, এমনকি আমি এই বিশ পঁচিশ বছর ধরে আমি এই ধ্যানে এই আসনে আমি সময় বেশিরভাগ সময় সময় দিই। আমি ডাঙাতে আমি দশ ঘন্টা বারো ঘন্টা এক আসনে আমি কাটিয়ে দিতে পারি। তা আমি যখন ভারতবর্ষে আমি যখন সফর করতে যাই তখন আমি হজরত দাতা মেহবুব, বীরভূম জেলা হজরত দাতা মেহবুব শাহ দরবারে এক হিন্দু সাধককে আমি ওখানে এই পানির উপরে তাকে আসন দিয়ে ভাসতে দেখি। ভাসতে দেখার পরে সে আধা ঘন্টার মতো ভাসেছিল, আমি দেখলাম, কিন্তু আমি তাকে কোনো প্রশ্ন জিজ্ঞেস করিনি, তাকে আমি কোনো কথা জিজ্ঞেস করিনি। আমি আমার মনে মনে বিবেক দিয়ে আমি ইয়া করতে লাগলাম যে এটা তো বাতাসের সাধনা ছাড়া আর কিছু না, বা আমার ভিতরে কোন জিনিসটা কাজ করে সেটা তো আমি নিজে থেকে ভালো জানি এবং আল্লাহ পাক ভালো বলতে পারবে। তো আমি যখন বাতাসের সাধনা করি তাহলে আমার দ্বারা কেন সম্ভব না? এটা আমি ভারতবর্ষে দেখে এসে রাজশাহী ইউনিভার্সিটিতে অনেক পরিত্যক্ত পুকুর আছে, সেই পুকুরে আমি প্রথমে এটাকে করার চেষ্টা করি, প্র্যাকটিস করার চেষ্টা করি। তো আমার নাকে নাকে মুখে দু তিনবার পানি ঢুকেছে, তারপরে তৃতীয়বার দেখলাম যে আমি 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 আমার পানির উপরে আমি আমার ব্যালেন্স পেয়ে গেছি, আমার কোনো অসুবিধা হয় না। এটা আমি আমার বিশ বছর দু হাজার সালের পর থেকে এটা আমার ভিতরে এটা স্রষ্টার তরফ থেকে এই হেকমতিটা আমাকে দেওয়া হয়। হুম।
পানির উপরে কত সময় ভেসে থাকতে পারে?
আর দেখেন, এটা আমি তো নির্ধারিত কোনো সময় বুঝে করিনি, তবে আপনারা যদি আধা ঘন্টা এক ঘন্টা বলেন এটা আমার দ্বারা কোনো অসম্ভব কিছু হবে না। আমি এটা ঘন্টার পর ঘন্টা করতে পারি, যেহেতু আমার কোনো বাড়িঘর নাই, আমার কোনো নিজ এলাকা নাই। আমি যদি এখন ঘন্টার পর ঘন্টা যদি আমি পানির উপরে ভাসতে যাই, আমার কাপড় চোপড়গুলি যদি আমি রেখে নামি, তাহলে তো আমি আর উঠে আমি পাবো পাবো না, বা কেউ আমার নিয়ে চলে যাবে। তো এটা আমি অ্যাডজাস্ট কতক্ষণ পানির উপরে পারবো সেটা আমি বলতে পারবো না, তবে আমি ডাঙ্গাতে মাটিতে আমি দশ ঘন্টা বারো ঘন্টা এক আসন আমি কাটিয়ে দিতে পারি।
পানির পাশাপাশি আপনি আহ, মাটিতেও
এই যে মা মাটিতে বসে আছি, এইভাবেই আমি পানির উপরে শুয়ে থাকবো, আবার লাশের মতো আমি পানির উপরে শুয়ে থাকবো। এটা আমি এটা সাধনা ছাড়া অন্য কিছু না। আমার লাশের মতো শুয়ে থাকা আমি অনেক সাধককে দেখেছি, কয়েকজন সাধককে দেখেছি, কিন্তু এই আসন দিয়ে পানির উপরে শুয়ে থাকা এটা আমি আজ পর্যন্ত কোনো সাধককে দেখিনি। যেমন ডাঙাতেই তো তারা কোনো সাধকের অভ্যাস অভ্যাসটা আমি দেখিনি, তাহলে সে পানিতে কিভাবে সে ব্যালেন্সটা তৈরি করবে? হ্যাঁ, তা আমার তো ধারণা যে বাংলাদেশে
এর এর পাশাপাশি আরো কি কি সাধনা আছে?
দেখেন, একটা সাধকের কাজ হলো কি সাধনা করা। তো সাধনাটা হলো আমরা আমাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছে তার ইবাদত করার জন্যে। তাহলে এই চব্বিশ ঘন্টায় আমাদের বাতাসটা কতবার যাতায়াত করছে, চব্বিশ ঘন্টায় আমাদের বাতাসটা প্রায় একুশ হাজার ছয়শো বার আপ ডাউন করছে। তাহলে আমি কতবার আল্লাহর নাম স্মরণ করতে পারছি? এটাই হলো মূল সাধকের, এটাই হলো টার্গেট। যেমন লালন সাঁইজিও এই বাতাসের সাধনা করে গেছে, যত অলিয়া উলিয়া গাউস কুতুব তারা এই বাতাসের সাধনা করে গেছে। এর থেকে ঊর্ধ্বের আর কোনো সাধনা আর নাই।
আপনি কি একটু দেখাতে পারবেন যে কিভাবে পানিতে ভাসে?
হ্যাঁ, আপনারা অবশ্যই, আপনারা যদি বলেন অবশ্যই আমি দেখাতে পারবো। যেটা আমি যখন মুখ দিয়ে বলছি বা যার বাক্যের সাথে কর্মের সাথে মিল আছে সেই প্রকৃত মানুষ, যার কথার সাথে কর্মের মিল নাই সে প্রকৃত মানুষ না। তা আমি যখন বলছি অবশ্যই আমি এই জিনিসটা আপনাকে দেখাতে পারবো।
আমরা একটু দেখতে চাই।
আচ্ছা ঠিক আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখন পানি বেশি নেই, ধারে দিই তাহলে, না ধারে দিই, এখানে দিই।
হ্যাঁ হ্যাঁ।